স্বাগতম জানাচ্ছি আমি খালেদ মুহিবউদ্দিন জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর নামেই যার পরিচয় আমাদের সাথে আরও আছেন বাংলাদেশের সাবেক সররাষ্ট্র মন্ত্রী এবং আওয়ামী লীগের শীর্ষ নেতা আসাদুজ্জামান খান কমাল। আমরা তার সঙ্গে কথা বলবো এই মুহূর্তে আজকে আপনারা দেখেছেন সিরাজগঞ্জে একটি থানায় 13 জন পুলিশকে পিডিএম করেছে ছাত্ররাকে পুলিশকে মেরেছে আপনারা যাত্রাবাড়িতে মানে পুলিশকে মেরে মানে মাথা নিচে দিয়ে পা উপরে ঝুলিয়ে রেখেছে এইগুলোকে ছাত্ররা করেছে এই সমস্ত সবগুলি মানে যদি প্রশ্ন সামনে আনেন এই সমস্ত হত্যার আন্দোলন ছাত্ররা কোনোদিন পরে ছাত্ররা মানে তাদের অধ্যায়নের জন্যই তাদের চাকরি সুযোগের জন্য কোটা সিস্টেমের কথা বলেছিল সেটা যখন শেষ হয়ে গিয়েছে তখন ছাত্ররা মানে সরে গিয়েছিল কিন্তু তাদের জোর করে এই আন্দোলনে নিয়ে আসা হয়েছিল কার বিচার করতে বঙ্গবন্ধু কন্যা যিনি বাংলাদেশ থেকে দিয়েছেন বদলে দিয়েছেন কেটা ক্যাপিটাল ইনকাম যেখানে সাতশো ডলার ছিল সেখান থেকে তিন হাজারের কাছাকাছি নিয়ে গিয়েছেন যিনি বদলে দিয়েছেন বাংলাদেশকে তার বিচার করবো আর একটু যদি পিছনে ফিরে চান এই তারা এর বিচার করলো আপনি এই যে মানে পাঁচই আগস্টের পরে যারা ক্ষমতায় বসল একটা মেটিকুলাস ডিজাইন যেটা নাকি সরকার প্রধান আমেরিকা যে বললেন যে এই এটা এমনি এমনি হয়নি এটা আমরা কয়েক বছর ধরে প্ল্যান করে প্ল্যান করে মেটিকুলাস ডিজাইন করে আমরা এই মানে আন্দোলনটা করেছি আপনারা দেখেছেন এই আন্দোলনের প্রথম ছিল ছাত্ররা ছাত্ররা তাদের কোটা বিরোধী আন্দোলন শুরু করেছিল মাননীয় প্রধানমন্ত্রী বলছেন যে আমাদের কোটাই বাতিল করে দেওয়া হলো কোনো কোটাই থাকবে আন্দোলন সেখানেই শেষ হয়ে যাওয়ার কথা ছিল কিন্তু আন্দোলন শেষ সেখানে সেই আন্দোলনটাকে আরো বেগবান করে আরো মানে যে সমস্ত মানে রাজনৈতিক দল আমাদের স্বাধীনতা যুদ্ধের বিপক্ষে ছিল যারা নাকি পাকিস্তান বাহিনী যাদের বিরুদ্ধে আমরা যুদ্ধ করেছিলাম পাকিস্তানি বাহিনীর সহযোগিতা করেছিল রাজাগার বাহিনী তৈরি করে আলবদর বাহিনী তৈরি করে আমাদের গ্রামের পর গ্রাম পুড়িয়ে দিয়েছিল কোটি খানিক লোক ভারী মানে ত্যাগ করতে বাধ্য হয়েছিল তারা বন্ধু দেশ ভারত সরকার তাদের মুক্তিযুদ্ধে চলাকালীন আমাদের সর্ব ধরনের সহযোগিতা ভারত সরকার দিয়েছিলেন এবং ভারতের পনেরো হাজার সোলজার এই স্বাধীনতার জন্য আত্মত্যাগ করেছেন তাদের রক্তে রঞ্জিত বাংলাদেশের ত্রিশ লক্ষ লোকের রঞ্জিত ভাই বাংলাদেশ সেই বাংলাদেশের যারা স্বাধীনতা মানে স্বাধীনতা নিয়ে আসলেন বঙ্গবন্ধু তার কন্যা নাকি আমি আগেই বললাম বাংলাদেশকে বদলে তার ওকে পাশে দেওয়ার জন্য এই কোর্ট দূর করেছেন আরো যদি ডিটেলে যান বার তাকে হত্যার চেষ্টা হয়েছিল। হত্যার চেষ্টাগুলি কেন হয়েছিল যে তারা বুঝতে পেরেছিল যে বঙ্গবন্ধুর আরেকজন যে রয়ে গেছে মানে উত্তর তার ভ্রমণিত বঙ্গবন্ধু রক্ত করছে তাকে শেষ না করা পর্যন্ত আওয়ামী লীগকে শেষ করা যাবে না তাকে শেষ না করা পর্যন্ত এই মুক্তি বাহিনীর দামি বাংলাদেশ মুক্তিযুদ্ধের চেতনার বাংলাদেশকে আমরা সেই জন্যই আজকে দেখলাম যেহেতু তারা উনিশ বার ফেল করেছে এইবার মেটিকুলার ডিজাইনের মাধ্যমে সবকিছু মাধ্যমে তার মানে আন্তর্জাতিক কোর্টে মামলা করছে বললেন কেন মানব অধিকার খন্ড করেছেন তিনি মানব অধিকার লঙ্ঘন করেছেন তিনি হত্যা করেছেন আমাদের সময় আমরা এই কোর্টটি তৈরি করেছিলাম যারানাকে নাকি যুদ্ধ অপরাধী ছিল যারা আর মানে লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছিল আমি একটি উদাহরণ সবসময় দিয়ে থাকি এক চুপ নগরের পাকিস্তান বর্বর বাহিনী তিন দিনে বাইশ হাজার হত্যা করেছে এই তিরিশ লক্ষ লোকে রক্ত রঞ্জিত পনেরো হাজার ভারতীয় মানে সোলজারের রক্তে রঞ্জিত এই বাংলাদেশ আড়াই লক্ষ দুই লক্ষ মাবনের বোনের মানে ইজ্জত হারানোর এই বাংলাদেশ সেই বাংলাদেশের যারা বিপক্ষে ছিলেন তারাই আজকে এই কোর্টের যদি আপনারা দেখেন প্রধান কুশলী যিনি তাজুল তাজুল সাহেব কে ইনি একজন জামাতের কোর্ট জামাতের নেতা তিনি ওই যুদ্ধ অপরাধের যখন নাকি ট্রায়াল হচ্ছিল এই কোর্ট সেই কোর্টে তিনি কিন্তু প্রধান মানে এই কৌশলী হিসাবে তাদের জন্যই এই গোলাম আজম আমাদের সেই মানে যারা নাকি রাজাগার বাহিনীর স্রষ্টা ছিলেন তাদের জন্যই তারা এই কোর্ট মানে এই সেই কোর্টের আজকে তিনি প্রধান কৌশলী আমাদের বিরুদ্ধে আমাদের মাননীয় প্রধান বিরুদ্ধে তিনি আজকে সমস্ত কিছু তদন্ত শেষ করে তিনি আজকে সামনে আসছেন এবং এই তিন বিচারপতি আমি তাদের বিচারক সম্বন্ধে আমি কিছু বলবো না আমি বলবো তাদের কাছে যে প্রেসক্রিপশন দিয়ে দিয়েছিল সেই অনুযায়ী তারা বিচার করেছেন আপনারা দেখেছেন প্রধান বিচারপতি আছে মানে এই কোর্ট চলাকালীন শেষের দিকে প্রায় বিশ পঁচিশ দিন তিনি কোর্টেই যেতেন না বসে বসে তিনি রায় লিখেছিলেন পৃষ্ঠার পর পৃষ্ঠা রায় লিখেছিলেন সেই জন্যই তিনি কোর্টে যেতে পারেন নাই সবকিছু ছিল সাজানো আমাদের আর দুই যে যিনি বিচারপতি তারা পালাক্রমে কেউ একদিন মানে সকালে থাকতেন কেউ বিকালে থাকতেন এবং সবকিছু সাজানো বসেছিল এখানে একটা হত্যাকাণ্ডের জন্য যেগুলি যেগুলি প্রয়োজন বা পোস্টমর্টম রিপোর্ট এবং এই সাক্ষীদের জেরা করা কিছুই এখানে হয়নি সেখানে একটা সাজানো নাটক দিয়ে একজনকে রাজ সাক্ষী বানিয়ে বাস শেষ করে দিলেন আমাদের বঙ্গবন্ধুর কন্যা ফাঁসি এবং অন্যান্য যা করা তা করলেন এই এইটা দেশের জনগণ মেনে নেবে না আমি সেই জন্যই বলছি যে এইটা মানে আমাদের একটা হাসি করা একটা দুঃখের কথা এবং হাসির করার সৃষ্টি হয়েছে এবং তারা আজকে যারা এখানে বসে আছেন তারা সবকিছু জামাত দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে সেই জন্যই যে পাকিস্তানের প্রধান বলেছিলেন তারা একাত্তরে প্রতিশোধ দিলেন সেই কোর্ট তাদের নকশায় সেই কোর্ট কাজে এই কোট একটা রায় দিবে এই দেশের জনগণ সেটা মেনে নেবে আপনি শুধু এইটা নয় তিনি আরেক ভিডিওতে দেখেন প্রধান বিচারপতির সঙ্গে আলাপচারিতায় বলছেন একজন বিচারপতি তাকে বলছেন আপনি তো তাকে ডিফেন্ড করেন এটা তো আমার করতেই হবে না হলে কেমনে হবে এই বলে আসছেন এই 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 ভদ্রলোকও আমাদের জামাত ঘরনার একজন উকিল এবং সে মানে জামাতের একজন কর্মী তিনি জামাতের একজন নেতা এটা সবাই জানে সেই জন্যই তার মধ্যে এর চেয়ে বেশি কি বের হবে কারণ তিনি কোনো কিছু শুধুই বলেছেন ওনারা নির্দোষ এরপরে তার যে একটা প্রচেষ্টা সেখানে থাকার কথা সেইটা হয়তো আপনারাও লক্ষ্য করেননি এটা এটা তো প্রচেষ্টা নিলেই কি না নিলেই কি এখানে তো কোনো আইন যে তোয়াক্কা না করে মানে এটা করেছে এই দেশে কোনো কোনো গণাহত্যা হয়নি এখানে কোনো যুদ্ধ অপরাধ হয়নি এখানে তাহলে এই কোটা কেন বিচার হতো আমি সেইখানেই যে আপনি যদি মৃত্যুর ফিগার গুলি দেখেন তাদের স্বাস্থ্য ডিপার্টমেন্ট থেকে বলে ছয়শো পঞ্চাশ জন তারা কোনো সময় বলে আষ্ট কোনো সময় বলে চোদ্দশো আপনার এই এই যে এক একবার এক একটা কথা বলে আপনার বাংলাদেশে প্রত্যেক মাসে গড়ে একশো পঞ্চাশ জনের মতন প্লাস মাইনাস লোড প্রত্যেক মাসে সারা বাংলাদেশে রোড এক্সিডেন্ট এই সবগুলো যদি মিলিয়ে ধরেন তাহলে সংখ্যাটা হয়তো ওই ধরনের কাছাকাছি আসতে পারে আমাদের এখানে পুলিশ হত্যা হয়েছে তার কোনো বিচার হয় মানে সংখ্যা এখানে নিরূপিত হয়নি আপনি আপনি দেখেছেন তারা আবার পাঁচ তারিখের থেকে পরে চার তারিখ থেকে যে সমস্ত হত্যাগুলি হয়েছে তারা যে হত্যাগুলি করেছে এইগুলোর মানে তাদের কোনো বিচার হবে না তারও একটা ইন্ডিভিনিটি পাস করেছে বিল তার পাস করেছে এগুলি এগুলি সবগুলি যদি হিসাব নিকাশ করেন এটা একটা সাজানো খেলা এটা সাজানো এই বঙ্গবন্ধুর কন্যাকে শেষ করে দেওয়ার জন্য একটা প্রচেষ্টা এরা অনেক নির্ভর চেষ্টা করছে সেখানে ফেল করেছে এখন তারা যাতে এই শেষবারের মতন ট্রায়ালের মাধ্যমে কোর্টের মাধ্যমে একটা রায় দিয়ে শেষ করা যায় কিনা তারই চেষ্টা চালাচ্ছে প্রধানমন্ত্রী দেশ সেরেছেন কেন সেই সময় আমি যদি এইটা বলি আমাদের একটা ষড়যন্ত্র যেটা হয়েছিল অনেকেরই আমাদের অনেক কিছু আমাদের ফেইল ছিল আমরা যদি আর একটু ঘুরে আরেকটু মানে কথা বলি তাহলে দেখবেন আমাদের সেনাবাহিনী তার সঠিক কাজটি করেননি আমাদের অন্যান্য যে সমস্ত বাহিনী ছিল তারা সঠিক ইনফরমেশনটা দেয়নি এগুলি এইগুলির পরেও আহ মানে প্রধানমন্ত্রী দেখলেন যে যেহেতু উনি উনি এই দেশের মানুষের জন্য কাঁদেন তার মানে তার বাবা আপনি জানেন পনেরোই আগস্টে তার বংশের সবাইকে শেষ করে দিয়েছিলেন শুধু তিনি এবং তার ছোট বোন বেঁচেছিলেন এবং তিনি আর কোনো হত্যা হোক আর কোনো রক্ত ঝরুক এটা তিনি চাননি সেই জন্যই তিনি মানে ক্ষমতার থেকে সরে গিয়ে তিনি ভারতের যে চলে আসলেন এইটার কারণেই যাতে আর রক্ত ঝরানো বন্ধ হয় তা আমরা দেখলাম রক্ত ঝরানো তো বন্ধ হয়নি আরো বেড়েছে আমাদের নেতা কর্মীদের বাড়িঘর দখল হয়েছে লুটতরাজ হয়েছে ব্যবসা বাণিজ্য প্রতিষ্ঠান দখল হয়ে গেছে এবং আমাদের নেতা কর্মীদেরকে খুন করে মেরে ফেলা হয়েছে বিভৎস হয়ে মেরেছে এবং আমাদের প্রায় আজকে ৩০ হাজারের মতন নেতা কর্মী আমাদের জেলখানায় আমাদের একশো পঞ্চাশ জন এমপি মন্ত্রী আমাদের জেলখানায় এই জন্যই মানে মাননীয় প্রধানমন্ত্রী উদ্দেশ্য ছিল যাতে আর খুন না হয় আর যাতে রক্ত না ঝরে সেই জন্য তিনি দেশ করেছিলেন আর আমার কথা বলেন আমি প্রায় এক মাস দেড় মাস ওখানে ছিলাম আমি দেখলাম জুডিশিয়ারি সিস্টেম একদম ধ্বংস করে দিয়েছে এখানে কোনো জামিন হচ্ছে না এখানে দাঁড়িয়ে একজন উকিল নিয়োগ করা সেটাও হচ্ছে না আমাদের মানে ডিফেন্ড করার মতন কেউ এখানে ছিল না সেজন্যই আমি বাধ্য হয়ে আমিও দেশ ত্যাগ করেছি মানে এটা মানে পালিয়ে যাওয়া না আমরা একটা সাময়িক ভাবে চলে আসছি মানে দেশ ত্যাগ করেছি আমরা অবশ্যই আবার ফিরে যাব অবশ্যই আমরা আন্দোলনের মাধ্যমে আমরা এই ঘটনাগুলিকে আমরা নির্মূল করবো আওয়ামী লীগকে স্বাধীনতার মানে যারা নিয়ে আসছিলেন স্বাধীনতা যুদ্ধে বঙ্গবন্ধুর নেতৃত্বে যারা এই দেশে যুদ্ধ করেছিলেন এই দেশের মতাদর্শের যারা বিশ্বাস করেন এই মতাদর্শের লোকগুলোকে শেষ করে দেওয়াই হলো এটার কথা দেখুন এই যে আমাদের মানে চোদ্দ দল যেগুলি নাকি আমাদের স্বাধীনতার পক্ষের শক্তি ছিল যেমন ধরেন ওয়ার্কার্স পার্টি ওয়ার্কার্স পার্টির ম্যানন সবকে আজকে কারা অন্তরীণ করা হয়েছে বয়স্ক মানুষ লড়তে চড়তে পারে না তাকেও আজকে কারা অন্তরীণ করা হয়েছে আমাদের জাসদের ইনু সাহেব তাকেও আজকে কারা অন্তরণ করা হয়েছেন সামনে যাকে পাচ্ছেন তারা কারা অন্তরন করছেন যে উকিল সাহেব সামনে যাচ্ছেন তাকে কারা মানে তারা তার নামও মামলা দেওয়া হচ্ছে যে কোনো মিডিয়া কথা বলছেন তার নামও মামলা দিচ্ছে এই যে একটা অরোযোগ একটা ভীতি একটা মানে ব্যর্থ রাষ্ট্র পরিণত করা একটা সাজানো ঘোষানো রাষ্ট্রকে একটা ধ্বংসের রাষ্ট্র জঙ্গি রাষ্ট্র পরিণত করার জন্যই এদের মূল আদর্শ উদ্দেশ্য সেটাই আজকে করছে সেই জন্যই আমাদের নেতাকর্মীরা অনেকেই দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন আওয়ামী লীগ এমন একটি দল যে সব সময় অপপ্রচারের বিরুদ্ধে না মানে আন্দোলন করতে করতে একটা সন্ত্রাস দুর্নীতি এবং অপরাধের বিরুদ্ধে আন্দোলন করতে করতে আওয়ামী লীগ এখানে আসছে আওয়ামী লীগের পথটা খুব মসৃণ নয় সব সময় তারা সরকারের জন্য যুদ্ধ করে আসছে আমাদের আওয়ামী লীগের নেতৃত্বে বঙ্গবন্ধুর পরে যিনি আওয়ামী লীগটাকে একটা সুন্দর রাস্তায় দাঁড়া করেছিলেন তার নেতৃত্বে যখন বাংলাদেশ এগিয়ে যাচ্ছিল তখন এই ঘটনাটা ঘটে আপনি যে করছেন আমরা কবে ফিরে যেতে পারবো আন্দোলনের ভোটে আমরা কিনা আন্দোলন এমন আওয়ামী লীগে অনেকটি দল যে দল সবসময় মানে গণতন্ত্রের কথা বলেছে গণতন্ত্রের জন্য যুদ্ধ করেছে এবং এই মানে ইসের আহ সবসময় তিনি নির্বাচনমুখী দল আমরা নির্বাচনে সবসময় যাওয়ার জন্য তৈরি হয়েছিলাম কিন্তু আজকে দেখেন আওয়ামী লীগকে শুধু মানে নির্বাচনে নিষিদ্ধ করে নেই আওয়ামী লীগের নেতা কর্মীদের দেশ মানে বাড়ি ছাড়া করে দিয়েছে হাজার হাজার মানে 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 লক্ষটানিক মামলা অলরেডি দিয়ে দিয়েছে যাকে পাচ্ছে তাকেই ধরছে কাজে আওয়ামী লীগের এখানে তো আমাদের সুযোগই দিচ্ছে না নির্বাচন করতে তা আমাদের তো নির্বাচন করার কোনো যেহেতু সুযোগ নেই সেহেতু আমাদের আন্দোলন করা আর কোনো উপায় নেই সেই জন্য আমরা আন্দোলনের পথে বেছে নিচ্ছি আমরা আন্দোলন করে অবশ্যই এদেশের জনগণের জয় আমরা আবার হবে এটাই আমরা মনে করছি দেখুন সরাসরি সামনে যারা আসছে আপনারা সবাই দেখছেন পাকিস্তান পাকিস্তান সরাসরি তো বলেছেন যে আমরা একাত্তরের প্রতিশোধ নিলাম আজকে পাকিস্তানের সামরিক বাহিনীর মানুষ সামরিক বাহিনীর জেনারেল সাহেবরা প্রতি নিয়ত বাংলাদেশে আসছেন বাংলা পাকিস্তানের যে আইএসআই গোয়েন্দা সংস্থা সে বাংলাদেশেই একটা অফিস করে সেখানেই কাজ করছেন এবং ক্যান্টনমেন্টের ভিতরেই নাকি শুনছি তাদের অফিস আপনারা তাহলে এটা তো স্পষ্ট যে পাকিস্তান যে কে বসেছে পাকিস্তানের যারা সহযোগিতা করেছিল আজকে দেশ নিয়ন্ত্রিত হচ্ছে। এটা স্পষ্ট যে পাকিস্তান অবশ্যই ছিল ছিল তার পিছনে কারা এটা আপনারা নিজেরাই বিশ্লেষণ করলেই আপনারা মানে বুঝতে পারবেন বলতে পারবেন আমি এই বিষয়ে কোনো কথা বলতে চাই না আমাদের নেত্রীও অনেকবার আশা করে বলেছেন আমি শুধু এইটুকুই বলবো ফ্রন্টে ছিল পাকিস্তান এবং পিছনে আরো শক্তি ছিল যেগুলি আমি তাদের পক্ষে আর তাদের সম্বন্ধে আমি আর কিছু বলতে চাই না এই মুহূর্তে দেখুন সেন্ট মার্টিন দ্বীপটা এমনই এক দ্বীপ যেটা কৌশলগত কারণে আহ অনেকেরই নজর ছিল আপনি যা যে মার্কিন যুক্তরাষ্ট্রের কথা বললেন তাদেরও একটা এই ছিল আমাদের মাননীয় প্রধানমন্ত্রী তো বলেই দিয়েছেন যে আমি যদি সেন্ট মার্টিন চট্টগ্রাম পোর্ট আহ ছেড়ে দিতাম তাহলে হয়তো আমি অনেক দিন আমি অনেক দিন থাকতে পারতাম জনগণের সেবা করতে পারতাম আজকে দেখেছেন উনি আজকে এই অবৈধ সরকার মানে চট্টগ্রাম পোর্ট এবং অন্যান্য পোর্ট মানে পাকাপোক্ত ভাবে হাতে ছেড়ে দিয়েছে এইগুলো এগুলিও মানে আজকে উদাহরণ হয়ে দাঁড়িয়েছে আমি আপনাকে একটা কথা বলি আমাদের প্রধানমন্ত্রী নেতৃত্বে আমরা কি ফলো করেছি আমরা জিরো করাপশন এগেস্টে টেরোরিস্টদের এগেস্টে আমরা জিরো টলারেন্স নীতি ফলো করেছি আমরা স্পষ্ট করে জানিয়ে দিয়েছিলাম যে আমাদের এক ইঞ্চি জমিও আমরা কোনো বিচ্ছিন্নতাবাদী কোনো টেরোরিস্টদের আস্থা না হতে দেবো এবং আমাদের এক ইঞ্চি জমিতে বসে অন্য দেশে যে মানে টেরোরিস্ট অ্যাক্টিভিটিস করবে বিচ্ছিন্নতাবাদীর নজর দেবে সেইগুলি আমরা হতে দেবো আজকে আপনি বলছেন যে পাকিস্তানের মদত আছে কিনা এই জঙ্গি দেশ হিসাবে পাকিস্তান অলরেডি মানে স্বীকৃত হয়ে গিয়েছে সেটা আপনারা দেখেছেন লস্কর অনেক অনেক ধরনের মানে জঙ্গি সংগঠন পাকিস্তানে রয়েছে এবং শুধু তাই নয় বাংলাদেশও বেশ কিছু জঙ্গি সংগঠনের মানে মাস্তানা গড়ে উঠেছিল আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে এই সমস্ত আস্তানা আমরা ঘুরিয়ে দিয়েছি সমস্ত গুলিরা আমরা জেলখানায় বড়ে রেখেছিলাম সেই জেলখানা থেকে তাদের বের করে নিয়ে এই সরকার বের করে ছেড়ে দিয়ে তারা আজকে বিভিন্ন জায়গায় তারা আস্তা আবার নিজস্ব একদম সদরূপে তারা প্রকাশ্যে তারা তাদের অফিস চালিয়ে এবং তাদের মাতের লোক একত্রিত করছে তারা আবার বাহিনী তৈরি করছে তুই যুদ্ধ করবে এটা শুধু বাংলাদেশ না এটা মানে যেখানেই তাদের প্রয়োজন সেখানেই তারা নিয়ে যাবে এই জন্যই তারা এগুলি তৈরি করছে না এইটা আমি আমি কিভাবে বলবো আমি তো নিশ্চিত তারা শুধু বাংলাদেশে নয় তারা ভারতের পাঠবর্তী দেশ যাবে যেখানে তাদের মানে সেই লাগবে প্রয়োজন হবে সেখানেই তারা যাবে দেখুন ছাত্র আন্দোলনে কিন্তু আমাদের গুলি চলেনি। আমাদের গুলি কখন চলেছে পুলিশকে আপনি দেখেছেন সিরাজগঞ্জে একটি থানায় তেরো জন পুলিশকে পিটি মেরেছে ছাত্ররা কি পুলিশকে মেরেছে আপনার যাত্রাবাড়িতে মানে পুলিশকে মেরে মানে মাথা নিচে দিয়ে পা উপরে ঝুলিয়ে রেখেছে এগুলিকে ছাত্ররা করেছে এই সমস্ত সবগুলি মানে যদি প্রশ্ন সামনে আনেন এই সমস্ত হত্যার আন্দোলন ছাত্ররা কোনোদিন করে ছাত্ররা মানে তাদের অধ্যয়নের জন্যই তাদের চাকরি সুযোগের জন্য কোটা সিস্টেমের কথা বলেছিল সেটা যখন শেষ হয়ে গিয়েছে তখন ছাত্ররা অনেক মানে সরে গিয়েছিল কিন্তু তাদের জোর করে এই আন্দোলনে নিয়ে আসা হয়েছিল এটা এটা আজকে একদম সবই প্রতীয়মান হচ্ছে এবং ইনু সরকার নতুন আরেকটি দল করতে চেষ্টা করছে সেটাও আপনারা দেখছেন কাজেই এটা স্পষ্ট তো যে এই ছাত্ররা আমরা সময় ছাত্রদের মানে তারা জ্ঞান অর্জন করবে দেশকে মানে সুন্দর দেশে পরিণত করবে একটা শক্তিশালী দেশে পরিণত করবে এটা এই দেশের জনগণের আশা আকাঙ্ক্ষা ছাত্ররা সেই ভরসায় আমাদের সময় দেখেছি ছাত্ররা এখন অনেক অসম্ভবকে তারা সম্ভব করছে তাদের মেধা তো সেই জন্য এখন ছাত্ররা কোথায় যাচ্ছে আপনারা নিজেরাই দেখছেন মোহাম্মদ ইউনুসের একটা সুদূর প্রসারী পরিকল্পনা ছিল তার সঙ্গে যুক্ত হয়ে আসছে অনেক এই যে ধরেন আমি যে দলটির কথা এখন যারা নাকি ইউনুসের হয়ে নেতৃত্ব দিচ্ছে এই জামাত ইসলাম কিংবা এই জঙ্গি সংগঠনের লোকগুলো যেমন হিজবুত তৈরি তার সারা বিশ্বেই এটা মানে একটা নিষিদ্ধ সংগঠন সেই তারাই এখন দেশের নেতৃত্ব দিচ্ছে ইউরুস তাদের পেট্রোলাইজ করেছে ইউরুস তাদেরকে ডিজাইন জন্য আমেরিকা যেও তিনি ওই নামটা মানে এখন মনে আসছে না তাকে পরিচয় করে দিয়েছে তিনি একজন ওই নিষিদ্ধ সংগঠন পিসবুত নেতা তাকে বলেছেন তিনি নাকি তার মানে উপদেষ্টাদের একজন তবে তাজে ইউনুস আমাদের একটা টার্গেট ছিল 111 এর সময় সেটা নতুন দল তৈরি করে এই -2 ফর্মুলাকে মানে -2 আপনি নিশ্চয় জানেন মানে খালেদা জিয়া এবং আমাদের माननीय প্রধানমন্ত্রী শেখ হাসিনার বাদ দিয়ে নতুন একটা কিছু করার জন্য চিন্তা করেছিলেন চেষ্টা করেছিলেন সেটা ফেল করেছেন অনেকবার চেষ্টা করেছেন ফেল করেছেন এইবারে একটা মেট্রিকুলাস ডিজাইনের মাধ্যমে এবং বায়ুর শক্তির সহযোগিতায় সেই তিনি আজকে আসছেন তাজে ইউনুস কোনোদিনই দেশের মৃত্যু হতে পারে না দেশের বন্ধু হতে পারে না সেই তার উদ্দেশ্য পরিপূর্ণ হয়েছে এখন মানে সেই যে ধরেন কর্মকাণ্ড দেশ বিরোধী সেগুলি সে একের পর এক করে যাচ্ছে যেমন বিদেশিদের সঙ্গে চুক্তি করেছে যারা যেটা নাকি মাননীয় প্রধানমন্ত্রী কোনোদিন চট্টগ্রাম পোর্টটাকে কাউকে দেয়নি সেইটাও তারা দিয়ে দিয়েছেন আমি মনে করি ইউনুস করবার করে ফেলছে এবং এখন জঙ্গি সংগঠন ইসলামী মানে জামাত ইসলাম এরা ক্ষমতায় আসার জন্য এরা এখন ইউএস এর ঘাড়ে পা মানে পা রেখেছেন আপনি যথাশ্রী বলেছেন আমরা একটা বঙ্গবন্ধুর আদর্শ ছিল একদম আমাদের সবচেয়ে বড় আদর্শটাই ছিল একটা অসাম্প্রদায়িক চেতনা বাংলাদেশ এখানে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান যারাই যে ধর্মের সবাই মিলেমিশে আমাদের দেশ আমাদের মাননীয় প্রধানমন্ত্রী একটি স্লোগান ছিল ধর্ম যার যার উৎসব সভা আজকে সেই জায়গা থেকে আমরা ছিটকি এসে আমরা একটা সাম্প্রদায়িক মানে অসাম্প্রদায়িকের বদলে সাম্প্রদায়িক মানে আমরা ই করছি আর সবসময় এটাকে প্রাধান্য দিচ্ছি চিন্ময় প্রভু যিনি মানে হিন্দু ধর্মকে একটা আলোকিত মানে ধর্ম করার জন্য যিনি পরিশ্রম করে যাচ্ছেন আদর্শ উদ্দেশ্য নিয়ে তিনি সারা বিশ্বে আজকে সবারই কাছে জনপ্রিয় এবং সবার কাছে একজন জ্ঞানী মানুষ হিসাবে পরিচিত তাকে আসে জেলখানায় যেতে হয়েছে কেন সেটা তো আমাদের প্রশ্ন আজকে মানে বিভিন্ন জায়গায় আমি কতগুলি মানুষকে হত্যা করেছে সেটা আমার সংখ্যাটা আমি বলতে না আমার জানা মতে মানে চার ফিফথ আগস্টের পরে অনেক হিন্দু দম্প মানে কে হত্যা করা হয়েছে অনেক হিন্দু সম্প্রদায়ের লোককে বসত বাটি মানে আগুন দিয়েছে এবং তারা অনেকেই এখানে এসে শেল্টার নিয়েছে আপনি দেখুন আমাদের খাদ্যমন্ত্রী আমাদের নারায়ণ চন্দ্র চন্দ্র আমাদের আরেক মন্ত্রী দুই মন্ত্রী আছে জেলখানা এই সবগুলি সবগুলি একই বার্তা নিয়ে আছে আমাদের যে অসাম্প্রদায়িক চেতনা বাংলাদেশ আজকে সেই চেতনা তারা ভুল অর্ধিত করেছে এবং সাম্প্রদায়িক তথা এখানে অভিষিত যাচ্ছে এবং সাম্প্রদায়িক শক্তিগুলি আজকে দেশ চালাচ্ছে এটাই সত্যি আমার সঙ্গে তো তার মাঝে কথা হয় কথা হয়েছে অবশ্যই কথা হয়েছে হ্যাঁ জি হয়েছে আপনি আমাকে হাসালেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ফ্যামিলিটা কি তো শেষ করে দিয়েছে আপনারা জানেন গুলির পর গুলি দিয়ে সেই ছোট রাসেল কিশোর রাসেল তাকেও হত্যা করা হয়েছে তাকেও ছাদ অনেক কষ্ট নিয়ে তিনি দেশে আসছিলেন তিনি অদম্য সাহসের মানুষ বঙ্গবন্ধুর কন্যা তিনি বঙ্গবন্ধু যেমন কিছুই ভয় না ফাঁসির কণ্ঠে দাঁড়িয়ে মঞ্চে দাঁড়িয়েও তিনি বাংলার জয় গান করেছেন ঠিক তারি মে তারই ভমনিতে বঙ্গবন্ধু রক্ত প্রবাহিত হচ্ছে তিনি ভয় পাবেন প্রশ্নই আসে না তিনি আরো বলেছেন যে ফাঁসি নিয়ে আমরা ফাঁসি নিয়ে বঙ্গবন্ধু যেমন গান গিয়েছেন তিনি সেই রকমই বলছেন আমরা অবশ্যই আবার কাম করব আমরা অবশ্যই আবার বাংলাদেশে ফিরে যাবো আমরা অবশ্যই একটা সুন্দর বাংলাদেশ আবার তৈরি করব